আমার ছেলের রুল এবং ওর রুলের পাশে অন্য দুইটা স্টুডেন্ট কিভাবে আসলো স্যার? এটা কিভাবে সম্ভব?
শ্রেণী শিক্ষক ছিলেন, ওনার তো অবহেলা হয়েছে কনফার্ম।
ওর এক বছর ফিরে দেখ, ওনার চাকরি থাকুক, ওনার ওরে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেয়।
স্যার ওদের যে এক বছর যে নষ্ট হয়ে গেল।
যেটা হয়েছে যে পরীক্ষার এখানে সেন্টার, যেহেতু পরীক্ষা হচ্ছে, এটা একটা সংরক্ষিত এলাকা, এখন এখানে কোনো ধরনের কোনো ঝামেলা করার কোনো সুযোগ নাই বা করবেন না।
স্যার, ওনারা আমাদের রাত 12টা পর্যন্ত আমাদের আশ্বাস দিচ্ছে এবং আমাদের যদি একদিন আগেও বলতো আমরা ভোটে যাই যেভাবে হোক আমরা নিজেরা একটা ব্যবস্থা করতাম স্যার।
স্যার, আমাদের আশ্বাস দিয়ে রাখলো কেন?
ওনারা কাল রাত বেলা 3টের সময় বলতেছে যে আপনার ছেলের অ্যাডমিট কার্ড আসে না স্যার, এটা কিভাবে সম্ভব বলেন?
হ্যাঁ, সেই জন্যই তো ওনাদের এটা অবহেলা হয়েছে, ওনাদের
একদিন আগে বললে তো আমরা এটা ব্যবস্থা করতাম
আমরা বিচার চাই ওনাদের।
এটা অবহেলা হয়েছে এবং এজন্য ওনাদের যে অবহেলা হয়েছে, উনি যে ক্লাস শিক্ষক ছিলেন, শ্রেণী শিক্ষক ছিলেন, ওনার তো অবহেলা হয়েছে কনফার্ম। এই জন্য ওনার তো পানিশমেন্ট অলরেডি শুরু হয়েছে, যে ওনার অলরেডি এখান থেকে চাকরির থেকে অব্যাহতি দিয়েছে।
স্যার। ওই যে উনি কাল আমাদের
হ্যাঁ,
ওর
ডাইকে নিয়ে
ওদের এক বছর স্যার, ওদের যে এক বছর যে নষ্ট হয়ে গেল।
কি এক বছর ফিরাই দিতে পারবে? ওর এক বছর ফিরাই দেখ, ওনার চাকরি থাকুক, ওনার ওরে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেয়। কিভাবে দিবে এটা ওনারা জানে, এটা ওর ব্যবস্থা করে দেয়।
এখন স্যার আরেকটা জিনিস আমি বলি, যদি কোনো ধরনের সিস্টেম থাকে যে যে কোনো ভাবে যে ওদের দুজনের যদি পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করে, তাহলে ওই জিনিসটা করছেন স্যার, কারণ
স্যার আর একটা ইম্পর্টেন্ট কথা হয়েছে কি স্যার,
এখন পরীক্ষা নেওয়ার রাস্তাটা তো আমরা বলতে পারবো না।
একটা বছরের ব্যাপার স্যাপার আছে স্যার। জি।
স্যার স্যার আর একটা ইম্পর্টেন্ট কথা শোনেন, ওনারা বলতেছে আমার ছেলের রুল এবং ওর রুলের পাশে অন্য দুইটা স্টুডেন্ট কিভাবে আসলো স্যার? ওরা রেগুলার ছাত্র, রেগুলার ক্লাস করতেছে, ওনার কাছে কোশ্চেন করতেছে, তাহলে পরে অন্য দুইটা বাচ্চা কিভাবে ফর্ম ফিল আপ হলো, অ্যাডমিট কার্ড আসলো?
আমরা যদি এটা যদি আমাদের আগে নলেজে আসতো, আগে যদি আমাদের নলেজে আসতো, আমরাও হয়তো আমাদের চ্যানেলে কথা বলে ওই ছাত্র দুটো পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে কোনোভাবে আমরাও সহযোগিতা করতে পারি কিনা আমরা হয়তো করতে পারতাম।
জি জি,
এখন হচ্ছে যে এখন তো আজকে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, এখন তো আর পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ সময় নাই।
আপনারা 1 ঘন্টা সময় করে দেন বাচ্চা দুইটারে
আর এখন তো পরীক্ষা প্রায়, এই আজকের পরীক্ষা তো প্রায় শেষ হয়ে গেল।
স্যার। বাংলা পরীক্ষা আপনারা একটা ঘন্টা রিকোয়েস্ট করে
এখন আমার কথা বোঝেন, সেটা হলো যে এখন আপনারা, আমি বলেছি এটা একটা সংরক্ষিত জায়গা, এখন এখানে আপনাদের ওই শিক্ষকই মানে অবহেলা করেছে, তার অবহেলার কারণে, কর্তব্য কর্মের তিনি অবহেলার কারণেই, তার কারণেই এই যে দুজন ছাত্র পরীক্ষা দিতে পারলো না।
আমার একটা কোশ্চেন, স্কুল কর্তৃপক্ষ কোনো দায় নেবে না?
আর শেষ করতে দাও, কথা বলতে, কথা শেষ করতে দাও। তো সেটা সেই জন্যই তাকে তো অলরেডি এখান থেকে সাসপেন্ড করেছে। তারপর আমাদের এন্ড থেকে আপনারা যদি এরপরও কোনো অভিযোগ দিতে চান, শেষ করি
স্যার। স্যার ওনারা তো ওনারে আগে থেকে বহিষ্কার করার জন্য প্রস্তুতি নিয়ে রয়েছে।
অভিযোগ দিতে চান, আমরা অভিযোগ নিয়ে তার আমাদের আইনে যা যা করণীয় আছে আমরা করব।
ওনার বিরুদ্ধে নাকি অনেক ইয়ে আছে, কালকে প্রিন্সিপাল ম্যাডাম।
ধন্যবাদ।